Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো খারাপ মিলে আছি, একটু ব্যস্ত আছি, তাই জন্য তোমাদের সাথে দেখা করতে আসতে পারি না। তো বন্ধুরা, আমি এরপর থেকে অবশ্যই তোমাদের সাথে দেখা করার, তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করতে এলাম। ভিডিওটা কি বলো তো? ভিডিওটা হচ্ছে আমাদের ঘরে দুটো ছোট্ট গোপাল আছে না, তো তাদের জন্মদিনে মানে জন্মাষ্টমীর দিনে ঘরোয়াভাবে তাদেরকে স্পেশাল ফিল করানোর জন্য যা যা আমি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, শুধু আমি না, আমার থেকে বেশিটা আমার মেয়েই করেছে, কারণ আমি না অত ভালো সব কিছু পারি না, যেটা আমার মেয়ে ভালো পারে। তো বন্ধুরা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। পাশে থাকো আর একটু ধৈর্য সহকারে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কি করলাম আর আমার মেয়ে কি করলো। দেখো, আমাদের কিন্তু বাজারটা চলে এসছে, যেগুলো লাগে মোটামুটি সেইগুলো চলে এসছে। এবার সেগুলো দিয়েই আমি আমার মতন করে ঘরোয়াভাবে করব। তো বন্ধুরা, চলো দেখতে থাকো।
কি দিয়ে পুজিব ভগবান তোমায়, কি দিয়ে পুজিব, দিয়ে পুজিব ভগবান।
তো বন্ধুরা, বলেছিলাম না আমার থেকে আমার মেয়ে বেশি করেছে। এই দেখো আমার মেয়ে, এই দেখো আলপনা দেওয়া শুরু করে দিয়েছে, একদম ব্যস্ত হবে। আর ও যে আলপনাটা দিয়েছে, আমি সাত জন্ম তপস্যা করেও কোনোদিন দিতে পারবো না, কারণ আমি পারি না আলপনা দিতে। তো ওকেই বললাম যে তুই কর, আর ও দেখো খুব সুন্দরভাবে আলপনাটা দিয়েছে। পরে তোমাদের সাথে শেয়ার করব, আলপনাটা পুরো হয়ে যাক। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু ওর আলপনা দেওয়া হয়ে গেছে, ও চানমান করে নিয়েছে। এবার সকালবেলায় এই গোপুসোনাদের খেতে দিতে দিচ্ছে, চান করে একবার খেতে দিচ্ছে, আর বাকিটা আমি রাত্রে করব। তো বন্ধুরা চলো পাশে থাকো আর দেখতে থাকো।
কি দিয়ে পুজিব ভগবান তোমায়, কি দিয়ে পুজিব ভগবান। আমার বলিতে কিছু নাহি হরে, সকলি যে তোমারে দান তোমার। দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রায় কিশোরী, দোলে রাস বিহারী, ঝুলন।
তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো কি করেছি বলো তো, এখন আমি ওই তালটাকে করে নিচ্ছি যেটা করতে হয়। আর জানো তো বন্ধুরা, তালটা পুরো নিজের হাতে আজকেই আমি প্রথম করছি। এতদিন পর্যন্ত জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, আমার শাশুড়ি মা করতো, তারপরেও
নতুন বাড়ি করে এখানে চলে আসলাম, এখনও উনি করতেন।
কিন্তু ইদানিংকালে আমার শাশুড়ি মা অসুস্থ, তাই জন্য এই পুজোর কাজটা আমি প্রথমবারই ধরো করছি। তো সেই জন্য আমাকে নিজেকে পুরো নিজের হাতেই করতে হচ্ছে। তো আমি তো একদম সামাল সামাল অবস্থা, জানি না কীরকম হবে কী হবে, তো দেখা যাক কী হয়। সব কিছুই তো মানুষ প্রথমবার করে, করে করে মানুষ শেখে। তো সেই জন্য আমি বসে পড়েছি তালটা নিয়ে। আর তালটাকে নিয়ে আমার অবস্থা তোমরা দেখে বুঝতে পারছো যে আমার হাত মানে আমি পুরো নতুন। তালটাকে ছাড়িয়ে যাবতীয় যা কিছু করে আমার কিন্তু তালফুলুরি করা হয়ে গেছে। জানি তালফুলুরি তোমাদের মতন অতটা সুন্দর হয়নি, বাট আমি প্রথমবার করেছি, যেমন হয়েছে তেমনই খাবে আমার গোপাল সোনা। তার সাথে আমি কিন্তু লুচি করে নিচ্ছি, আর তার সাথে একটু সিমই করে দেবো। তো চলো বন্ধুরা, এগুলো সব হয়ে যাক, তারপরে আমি পুজোতে বসবো। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু সন্ধে মানে রাত্রিটা হয়ে গেছে, এবার আমি পুজোটায় বসবো। তাই জন্য দেখো পুজোটায় বসবো বলতে পুজোটা কিন্তু করা হয়ে গেছে। আমি ভুলে গেছিলাম যে আমি ভিডিও করবো বা ভিডিও ছাড়বো, সেই হিসেবে কোনো রকম প্ল্যানিং ছিল না বলে আমি পুরোটাই তুলতে পারিনি। পরে পরে যখন যখন মনে পড়ছে তখন তখন তুলছি আর কি। কী বলতো, এই যে ভিডিও করার অভ্যেসটা তো চলে গেছে না, এই জন্য সব কিছু যে ভিডিও করতে হবে করব এটা মাথা থেকেই বেরিয়ে যায়। তো যখন মনে পড়েছে তখন থেকেই শুরু করেছি। তো দেখো বন্ধুরা, এখন আমার গোপাল সোনাকে আবার নতুন করে সাজিয়ে দেওয়া হচ্ছে। তার চানমান সব হয়ে গেছে, এবার নতুন করে সাজিয়ে দেওয়া হচ্ছে। তো চলো করতে থাকি, তোমরাও দেখতে থাকো।
সাড়ে তিন হাত মাটির নিচে, সাড়ে তিন হাত মাটির নিচে হবে রে তোর ঘর। ও মোর ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। টাকা পয়সা জমিদারি যেতে হবে সকল ছাড়ি। টাকা পয়সা জমিদারি যেতে হবে সকল ছাড়ি। শেষের দিনে এই হরিনাম, শেষের দিনে এই হরিনাম হবে রে সম্বল। উমন ময়না, উমন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
গোপাল সোনার সাজুগুজু হয়ে গেছে। এবার আমি যেখানে ওরা বসে থাকে সেই জায়গাটা একটু ফুল দিয়ে সাজাবার চেষ্টা করছি।
যাবে যেদিন ভব ডেকো রাধা কৃষ্ণ বলে, যাবে যেদিন ভব পারে ডেকো রাধা কৃষ্ণ বলে। হারাধন বলে বলে, হারাধন বলে বলে করিস না আর ছল। ওমর ময়না, ওমন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, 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 দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশী।
তো বন্ধুরা, ঘরোয়াভাবে পুজোটা আমার চলছে। আর দেখো, এখানে আমি আরতি করার জন্য পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছি।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দুলিয়ে ও ললিতা ও বিশাখা ঝুলন দোলা দাও দুলিয়ে। শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে। দোলে শ্যামল সুদয়, দোলে সাউ পিয়ালি, দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। নূপুর বাঁশির মিলনে, নূপুর বাঁশির মিলনে, মধুর ধ্বনির সুর ছড়িয়ে। দোলে রাধা রমন, দোলে গিরিধারী, দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী, দোলে রাই কিশোরী, দোলে রাস বিহারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। কি দিয়ে পুজিব ভগবান তোমায়, কি দিয়ে পুজিব ভগবান, আমার বলিতে
তো বন্ধুরা, আজকের কিন্তু ভিডিওটা শেষ, মানে আমাদের জন্মাষ্টমী আমার ঘরোয়াভাবে যেভাবে পালন করলাম সেটা শেষ। এখন কিন্তু অনেকটা রাত, তাই তোমাদের সাথে আমি টাটা করতে এলাম আর তোমাদেরকে গুড নাইট বলতে এলাম আর ভিডিওটাও এন্ড করতে এলাম। আর তার সাথে আর একটা জিনিস করতে এলাম, কি না তখন বলেছিলাম যে দেখাবো, কিন্তু দেখাতে পারিনি আমার মেয়ের হাতের কাজটা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর এঁকেছে। তো হ্যাঁ, সত্যিই ভালো এঁকেছে। আমি কিন্তু এত সুন্দর আঁকতে পারি না, আমি হলে আগের ঠ্যাং বগের ঠ্যাং হলে এঁকে দিতাম। তো কী আর করা যাবে, সবাই তো সব কিছু পারে না।
তো ও ওটা পারে, ও ওটা করেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা ছোট্ট কমেন্ট করো। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ভিডিওটা যদিও বা নিয়মিত নাওই হতে পারে, মানে কাল পরশু নাও আসতে পারে, কিন্তু আসবে, এই কথা দিয়ে গেলাম। আর তোমাদের পাশেও আমি থাকবো, এটাও কথা দিয়ে গেলাম। তো বন্ধুরা আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসতে থাকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু আসো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। টাটা।
কোটি রবি শশী আরতি করে যারে, প্রদীপ জ্বালিয়া খুঁজে আমি তারে। কোথা শ্রীমুখ তব, কোথা শ্রীচরণ, কোথা দিব ফুল চন্দন তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান। কি বা তব রূপ দেখি নাহি হরি, নিজ মন দিয়ে।